বেশ অনেক দিন হয়ে গেল গাজরগুলো ফ্রিজে পড়ে আছে, তো ভাবলাম যে এটা কাজে লাগানো যাক। তো এই তো আমি সুন্দর করে ধুয়ে এখানে কেটে নিচ্ছি গাজরগুলা। এটা দিয়ে আজকে আমি গাজরের হালুয়া বানাবো। গাজরের হালুয়া খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো এই তো কেটে নিলাম, কাটার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে আর কালারফুলও লাগতেছে অনেক বেশি। আর এইদিকে আম্মুকে বললাম যে হচ্ছে চালের আটার একটু do ready করে দাও, এটা দিয়ে আজকে আমি হাতের ওই যে সেমাই পিঠা বানাবো। চালের আটাটাও বেশ অনেক দিন হলেই পড়ে আছে, তো ভাবলাম যে এগুলো আজকে সব কাজে লাগাই। তো এই তো প্রথমে হচ্ছে টাইলসে করার চেষ্টা করতেছিলাম, আমি আমার শাশুড়ি দুজনে মিলেই, হচ্ছিল না, শুধু নষ্ট হয়ে যাচ্ছিল। পরে এই যে পিড়া বের করে এখানে করা শুরু করলাম। তো এখানে মোটামুটি হচ্ছিল আর কি, আমি যেমন পারি। এই হাতের সেমাইগুলো বানানোর কিন্তু মেশিনও আছে, আমি জানি না তোমরা কারা কারা জানো, আমাদের ওইদিকে কিন্তু এইগুলো মেশিনেও তৈরি করা হয়। তো হাত দিয়ে আসলে করতে গেলে সেভাবে পারফেক্ট হয় না, তবুও যেমন পারি ওটা দিয়েই তৈরি করে খাওয়ার চেষ্টা করি আর কি। তো ওইদিকে কিন্তু পিঠা বানানো শেষ, আর এর মধ্যে আবার ক্ষুধাও লাগলো, ভাবলাম যে একটু কিছু খেয়ে নিয়ে তারপর হচ্ছে বাকি কাজগুলো করব। তো পিঠা বানাইতে বানাইতে অলরেডি হাঁপাই গেছি, তো ভাবলাম কিছু একটু খেয়ে নিই। তো আমি এই তো তারপর আসলাম হচ্ছে হালুয়াটা প্রথমে বানাই নেব। এখানে আমি এই যে ঘি দিয়ে দিলাম, এর মধ্যে গাজরটা দিয়ে দেব, সাথে একটু এলাচ আর দারচিনিও দিছি। এটা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি হচ্ছে দুধটা মিশাই দেব। তো তোমরা কারা কারা এই গাজরের হালুয়া খেতে খুব বেশি পছন্দ করো অবশ্যই কিন্তু বলে যেও। তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, গাজরটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি এই যে দুধটা দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে জাল করে নেব। ঘন হয়ে আসলে এর সাথে যে চিনি, তারপর গুঁড়া দুধ অ্যাড করে দেব। তো বাসায় বসে শুধু ভাবি বিকেল হলে যে কি খাবো, কি খাই কি খাই, হালকা ক্ষুধা লাগে। তো তখন আসলে মাঝে মাঝে সময় পাইলে আমি এই যে ঘরে থাকা টুকটাক জিনিস দিয়ে এভাবে কিছু না কিছু বানিয়ে খাওয়া হয় আর কি। তো এদিকে যে হালুয়াটা প্রায় অনেকটাই ঘন হয়ে আসছে, এখন আমি এর সাথে গুঁড়া দুধটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে এটা জাল দিতে হবে আর কি। দিয়ে একদম ঘন হয়ে আসলে তখন ঠান্ডা ঠান্ডা খাবো, অনেক ভালো লাগে কিন্তু খেতে। তো এই তো আমার হচ্ছে গাজরের হালুয়া রেডি, এখন শুধু হচ্ছে ঠান্ডা হলে খাবার পালা। তো গাজরের হালুয়াটা বানিয়ে রেখে দিয়ে তারপর আমি এখন ওইদিকে যাব হচ্ছে আমার হাতে বানানো যে সেমাই পিঠা ওইটা বানাবো এখন। তো এই যে খুব সুন্দর কালার আসছে, কিন্তু খেতেও বেশ দারুণ মজা ছিল। আর আমার জামাই কিন্তু খুব মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে, তো ও তো অনেক বেশি মজা করে খায় আর ওই খাবারগুলা। তো যাই হোক, আমি এই যে এখন এখানে হচ্ছে সেমাই পিঠাটা দিয়ে দিলাম। প্রথমে দুধটা গরম করে নিছি, নিয়ে এটাও একদমই সিম্পল, এই আটার ডো করে এভাবে হচ্ছে হাত দিয়ে বানানোর সময় একটু কষ্ট হয়, তারপর কিন্তু এই যে দুধটা যত ঘন করে পিঠাটা রান্না করা যায় তত মজা হয় খেতে।
তো এই যে আমার পিঠাটাও প্রায় হয়ে আসছে, দেখতেছিলাম। তো এটাও হচ্ছে ঘন হয়ে আসলে এর সাথে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এর সাথে নারকেল দিলে আরও মজা হয়। তো নারকেল ছিল না আমার বাসায়। আর এটা হচ্ছে পরদিন একদম ঠান্ডা হয়েছে, ফ্রিজে রাখছিলাম। তো সকালবেলা ও খেয়ে অফিসে গেছে, আর আমি যে এখন খাচ্ছি। অনেক মজা হয়েছে কিন্তু খেতে, আর দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে। তো যাদের লোভ লাগছে আমার পিঠা বানানো দেখে অবশ্যই তারা বাসায় বানিয়ে খেয়ে ফেলো, না হলে কিন্তু আবার আমার <clears throat> তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের ভালো লাগবে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবা, পাশে থাকবা। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে বলে যাবা। আল্লাহ হাফিজ সবাইকে।